আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম শেখ হাসিনার বিচার দাবিতে সারা দেশে 14 ও 15 আগস্ট বিক্ষোভ মিছিল এরপর জানিয়ে দেব অনেক হয়েছে আর না সীমান্তে বিজেপির পিট দেখানোর দিন শেষ এদিকে আবু হত্যা বাধ্যতামূলক অবসরে রংপুর পুলিশের দুই ঊর্ধ্বতন কর্মকর্তা এরপর জানিয়ে দিব বাংলাদেশ ব্যাংকের গভর্নর হচ্ছেন আহসান এইস মনসুর আরও জানিয়ে দিব শেখ হাসিনার বিরুদ্ধে মামলা অভিযোগে যা বলা হয়েছে সর্বশেষ জানিয়ে পনেরোই আগস্ট সহ টানা তিন দিনের কর্মসূচি ঘোষণা করল বিএনপি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন শেখ হাসিনার বিচারের দাবিতে সারা দেশে চোদ্দ ও পনেরো আগস্ট বিক্ষোভ মিছিল শেখ হাসিনার বিচারের দাবিতে দুই দিনের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে যুবদল এতে বলা হয় বিডিআর বিদ্রোহের ঘটনার মধ্য দিয়ে দেশপ্রেমিক চৌকশ সেনা কর্মকর্তাদের বর্বরোচিত হত্যা হেফাজতের আলেমদের নিষ্ঠুরতম গণহত্যা সাংবাদিক দম্পতি সাগর রুমিনকে নির্মমভাবে হত্যা ইলিয়াস বিএনপি ও বিরোধী রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মী সাধারণ মানুষকে হত্যা নির্যাতন এবং সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণ করে শত শত প্রাণ কেড়ে নেওয়ার ঘটনায় সরাসরি নির্দেশদাতা শেখ হাসিনার বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে দেশব্যাপী দুই দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে আগামীকাল চোদ্দ আগস্ট এবং পনেরোই আগস্ট সব জেলা মহানগর থানা উপজেলা ও পৌর ইউনিটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোমেন মুন্না এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন শশ ইউনিট নেতৃত্ববৃন্দকে ঘোষিত কর্মসূচি যথাযথ পালন করার নির্দেশনা প্রদান করেছেন অনেক হয়েছে আর না সীমান্তে বিজিবির পিঠ দেখানোর দিন শেষ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাকোয়াত হোসেন বলেছেন বিজিবির মতো একটা ফোর্সকে সীমান্তে পিঠ দেখাতে বলা হয়েছিল সীমান্তে আমাদের লোক মারে আর বিজিবিকে ফ্ল্যাগমিটিং করতে বাধ্য করা হয় আমাদের বর্ডারের ভেতরে ঢুকে মারে আর ফ্ল্যাগমিটিং করে বলা হয় সব ঠিক হয়ে গেছে আমি বিজিবিকে বলেছি পিঠ দেখাবেন না এনাফ ইজ এনআফ আর নয় মঙ্গলবার তেরোই আগস্ট দুপুর পৌনে বারোটায় পিলখানায় গার্ড বাংলাদেশ সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিজিবি সদস্যদের খোঁজখবর নেয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি ব্রিগেডিয়ার জেনারেল এম সাখোয়াত হোসেন বলেন এরকম একটা ফোর্সকে দানব বানানো হয়েছে শুধু বিজিবি না পুলিশ র্যাব আনসারকেও দানব বানানো হয়েছে অথচ এগুলো কারো ব্যক্তিগত ফোর্স না এগুলো জাতীয় ফোর্স আমি যতদিন আছি ততদিন জাস্টিস রক্ষা করে যাব তিনি বলেন হয়তো অনেকে ভাবতে পারেন আমি শুধু আপনাদের সঙ্গে ট্যাপ করি তা না আমার হাতে যদি পড়ে শাস্তি হবেই আমরা ইতোমধ্যে কিছু কিছু অ্যাকশনে গিয়েছি যারা পুলিশকে দানব বানিয়েছে ফ্যাসিস্ট পার্টি ফ্যাসিস্ট এসব ফোর্সকে নষ্ট করা হয়েছে তারাই বিজিবিকে সীমান্তে পিট দেখাতে বলেছে সীমান্ত রক্ষা করার কথা অথচ বিজিবির ইনশাল্লাহ এটি আর কখনো হতে দেওয়া হবে না আবুসাইদ হত্যা বাধ্যতামূলক অবসরে রংপুর পুলিশের দুই ঊর্ধ্বতন কর্মকর্তা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবুসাইদের হত্যার সময় দায়িত্বে থাকা রংপুর পুলিশের ঊর্ধ্বতন দুই কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বাধ্যতামূলক অবসরে পাঠানো কর্মকর্তারা হলেন রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান ও রংপুর রেঞ্জের উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আব্দুল বাতেন মঙ্গলবার তেরোই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক দুই প্রজ্ঞাপনে এই দুই কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ শাখা একের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রজ্ঞাপন স্বাক্ষর করেন রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে অবসরে পাঠানোর প্রজ্ঞাপনে বলা হয় বিসিএস পুলিশ ক্যাডারের সদস্য ও রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামানকে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হল এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হচ্ছেন আহসান এস মনসুর বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর হচ্ছেন গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এস মনসুর তিনি বর্তমানে ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্বে আছেন মঙ্গলবার তেরোই আগস্ট অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন গত নয় আগস্ট বিকেলে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আব্দুর রফ তালুকদার পদত্যাগ করেন এর আগে গত সাত আগস্ট নজিরবিহীন এক বিক্ষোভ হয় কেন্দ্রীয় ব্যাংকে বিক্ষোভের মুখে ওই পদত্যাগের সিদ্ধান্ত নেন বাংলাদেশ ব্যাংকের চার ডেপুটি গভর্নর তারা হলেন কাজী সাইদুর রহমান খুরশিদ আলম হাবিবুর রহমান এবং নুরুন নাহার এর মধ্যে কাজী সাইদুর রহমান বিক্ষুব্ধ কর্মকর্তাদের উপস্থিতিতে সাদা কাগজে পদত্যাগপত্রে সই করেন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা অভিযোগে যা বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মোদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলা হয়েছে মঙ্গলবার ১৩ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি মামলার আবেদন করেন আদালত আবেদনটি এজহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি প্রথম মামলা মামলার বাদী আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী এস এম আমির হামজা সাতিল তিনি সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে মামলাটি করেছেন বলে গণমাধ্যমে জানান মামলার অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার পনেরোই আগস্ট সহ টানা তিন দিনের কর্মসূচি ঘোষণা করল বিএনপি আগামীকাল চোদ্দই আগস্ট থেকে ষোলো আগস্ট পর্যন্ত টানা তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান এবং সাম্প্রতিক আন্দোলনে হতাহতদের জন্য দোয়া ও মিলাদ মাহফিল মঙ্গলবার তেরোই আগস্ট রাজধানীর শাহবাগে জাতীয় জাদুদুঘরের সামনে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট আয়োজিত সম্প্রীতি সমাবেশে এসব কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে ষড়যন্ত্র বন্ধের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয় রুহুল কবির রিজভি বলেন আগামী চোদ্দ ও পনেরোই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সারা দেশে দলীয় কার্যালয় সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে ঢাকায় নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে এই অবস্থান কর্মসূচি হবে ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ছাত্রজনতার উপর যে গণহত্যা চালানো হয়েছে সেই খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে এই অবস্থান কর্মসূচি পালন করা হবে